আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের সাধারণ গণিত বইয়ের অনুশীলনী তিন পয়েন্ট দুইয়ের তেরো নম্বর অঙ্ক থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। তোমরা শুরুতে বই দেখে প্রশ্নটা একবার পরে বুঝে নিবা। তেরো নম্বর অঙ্ক ক নম্বর সমাধান করবো আগে। দেওয়া আছে A plus B plus C সমান সমান জিরো বা এ প্লাস বি সমান সমান মাইনাস সি, সি এখানে প্লাস আছে, সাইড পরিবর্তন করলে মাইনাস হবে। Left hand side A cube plus B cube plus C cube, ঠিক আছে। এখন আমরা এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয়ের সূত্র করব। এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয়ের সূত্র A plus B whole cube minus three A B into A plus B, plus দিয়ে সি কিউবটা বসাই দেওয়া। এবার এ প্লাস বির মান মাইনাস সি বসাবো এখান থেকে, তারপর কিউব বসাও minus three A B, A plus বির মান কি ব্র্যাকেটের ভিতরে মাইনাস সি বসাই দেবো, প্লাস সি কিউব, ভিতরে মাইনাস চিহ্ন, উপরে পাওয়ার বিজোড়, এজন্য মাইনাস বসে যাবে। যদি পাওয়ার জোর হইতো ওই জোরের সাথে ভিতরে মাইনাসটা কাটা যেত, পাওয়ার বিজোড় তিন, এজন্য কি মাইনাস বসে যাবে। আর এরকম মাইনাস থাকলে ভিতরে তার পাওয়ার জোর থাকলে সবসময় প্লাস হয়ে যাবে, এই বিষয়টা খেয়াল রাখবা। আর পাওয়ার বিজোড় হলে ভিতরে মাইনাস থাকলে সে মাইনাসটা বসে যাবে। তাহলে মাইনাস সি কিউব, এই মাইনাসে মাইনাসে plus three A B C গুণাকার, হ্যাঁ এই মাইনাসে মাইনাসে প্লাস হচ্ছে, এখন গুণ করলে কী হবে three A B C plus C cube, minus C cube plus C cube কাটা থাকবে কি থ্রি এ বি সি, প্রমাণ হয়ে গেছে, সমান সমান রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড should দেখানোর জন্য বলছে, যদি দেখাও যে বলে তাহলে তোমরা এখানে শুড লিখবা, আর যদি বলে প্রমাণ করো তাহলে লিখবা প্রুভড, আর দেখাইতে বলে লিখবা শুড। তেরোর খ দেওয়া আছে A plus B plus C সমান সমান শূন্য বা এ প্লাস বি সমান সমান মাইনাস সি বা এ প্লাস সি সমান সমান মাইনাস বি বা বি প্লাস সি সমান সমান মাইনাস এ। মানে এখানে তিনটা মান আছে, যেখানে দুটো রাখবা, বাকিটা চিহ্ন পরিবর্তন করে সাইড পরিবর্তন করবা, সাইড পরিবর্তন করলে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে। এ বি রাখছি, সি মাইনাস হয়ে গেছে, এ সি রাখছি, বি মাইনাস হয়ে সাইড পরিবর্তন করছে, বি সি রাখছি, এ মাইনাস হয়ে সাইড পরিবর্তন করছে, ঠিক আছে। আমার প্রত্যেকটা মান লাগবে, লেফট হ্যান্ড সাইড লাগবা, তারপর চার হাজার প্রশ্নটা বই থেকে বাম পকেট তুলে নিবা। এবার মান বসাবা, এই যে বি প্লাস সি তার পরিবর্তে লেখা যাবে মাইনাস এ, উপরে স্কোয়ার বসায় দাও, নিচে থ্রি বি সি বসায় দাও, প্লাসের প্লাস সি প্লাসের মান মাইনাস বি বসাও, উপরে স্কোয়ার দাও, থ্রি সি বসায় দাও, প্লাসের প্লাস, এই যে এ প্লাস বি উপর থেকে মান চাই আছে বসাও, এ প্লাস বি মান কত মাইনাস সি, উপরে স্কোয়ার বসাও, নিচে থ্রি এ বি বসায় দাও, এটা জিনিস খেয়াল করো, দেখো উপরে পাওয়ার কিন্তু এবার জোড়, এই যে স্কোয়ার পাওয়ার জোড়, এই পাওয়ার জোড় থাকার কারণে ভিতরে মাইনাসটা কী হবে? প্লাস হয়ে যাবে, সরাসরি এ স্কোয়ার হবে। নিচে থ্রি বিসি বসাও, প্লাস দাও, এই যে মাইনাস বি উপরে পাওয়ার জোড় প্লাস হয়ে যাবে, শুধু বি স্কোয়ার হবে। থ্রি সি এ বসাও, প্লাস দাও, এই যে মাইনাস সি হোল স্কোয়ার, এটা কি পাওয়ার জোড়, ভিতরে মাইনাস প্লাস হয়ে যাবে, লাগবে কি সি স্কোয়ার, নিচে লাগবে থ্রি এ বি, ঠিক আছে? পাওয়ার জোর থাকলে ভিতরে মাইনাস থাকলে সবসময় প্লাস হয়ে যাবে, সেটা খেয়াল রাখবা। এবার লসাগু করো, থ্রি এই থ্রি তিনটে মিলে একটা বসবে, দেখো দুইটাই আছে দুইটা মিলে একটাই বসবে, দুইটা বি আছে দুইটা মিলে বি মিলে একটা বসবে, দুইটা সি আছে দুইটা সি মিললে একটা বসবে, তাহলে লসাগু হবে কি থ্রি এ বি সি। এখন লসাগুর নিয়ম হয়েছে কি হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ। এই যে প্রথম ভগ্নাংশের এ স্কোয়ার হচ্ছে গিয়া লব আর থ্রি বি সি হচ্ছে গিয়া হর, এই লসাগু করে হর দ্বারা ভাগ করতে হবে, ভাগ মানে কাটাকাটি করো, থ্রি থ্রি মিলে যায়, বিসি বিসি মিলে যায়, থাকে কি একটা এ। এখন এই যে রয়ে গেছে এ দ্বারা লবের গুণ করবা, কার প্রথম ভগ্নাংশের লবের গুণ করবা, আর লব আছে কি এ স্কোয়ার, এ স্কোয়ার আর এতে গুণ করলে আসবে এ কিউব, প্লাসের প্লাস বসায় দাও। একইভাবে থ্রি সি এ দ্বারা এই লসাগু ভাগ করলে এখানে একটা বি থাকবে, এই বি আর এই বি স্কোয়ার দ্বিতীয় ভগ্নাংশের গুণ করলে বি কিউব আসবে, এই প্লাস চিহ্ন বসায় দাও। তারপর এবার তৃতীয় ভগ্নাংশের কাজ, এই থ্রি এ বি দ্বারা থ্রি এ বি সির ভাগ করলে এখানে একটা সি থাকবে, সেই সি দ্বারা তৃতীয় ভগ্নাংশের লবকে গুণ করো, সি স্কোয়ার আর সি গুণ করলে আসবে সি কিউব, ঠিক আছে? এখন দেখো আমরা ক নাম্বারে প্রমাণ করছো যে A cube plus B cube plus C cube সমান সমান থ্রি এ বি সি। এখন A cube plus B cube plus C কিউবের পরিবর্তে এখানে লাগবা থ্রি এ বি সি। এই মানটা কোথা থেকে পাইছি? তেরোর ক নম্বর অঙ্ক থেকে পাইছি। A cube plus B cube plus C cube সমান সমান দেওয়া আছে থ্রি এ বি সি, তাহলে A cube plus B cube plus C কিউবের পরিবর্তে থ্রি এ বি সি লিখবা। তারপরে এটা কাটাকাটি করবো, দেখো উপরে হরে আর লবে মান সমান হয়ে গেছে, কাটাকাটি করলে কী হবে? ওয়ান হবে। এই যে ওয়ান সমান সমান লিখবা ওয়ান, প্রমাণ হয়ে গেছে, সমান সমান লিখবে কি রাইট হ্যান্ড সাইড, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড should, ঠিক আছে? দেখাইতে বলছে এই জন্য কি শুড লিখবা। চোদ্দ নম্বর অঙ্ক দেওয়া আছে পি মাইনাস কিউ সমান সমান আর, লেফট হ্যান্ড সাইড লেখা বাম পক্ষে উড়াবা P cube minus Q cube minus R cube. আমরা এই পি কিউব মাইনাস কিউ কিউবের মানে এ কিউব মাইনাস বি কিউবের মানে সূত্র প্রয়োগ করবো। এখানে চলে গেছে পি, এখানে আছে কিউ, পি মানে এ, কিউ মানে বি, তাহলে কি লিখবা? P minus Q whole cube plus three P Q into P minus Q, A minus দিয়ে আর কিউব বসাই দেবা, ঠিক আছে? এটাকে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র করছি, A minus B whole cube plus three A B into A minus B minus R cube বসে যাবে। এবার উপর থেকে আছে মান বসাও, পি মাইনাস কিউর মান আর, তারপর কিউ প্লাসের প্লাস থ্রি পি কিউ গুণ দিয়া পি মাইনাস কিউর মান আর বসায় দাও, মাইনাস আর কিউব বসায় দাও। দেখো এবার এই আর কিউব হইব, ব্র্যাকেট দেবো, শুধু আর কিউব লিখবা, প্লাস এটা গুণ করবা, পি কিউ আর আর এ গুণ করলে পি কিউ আর আসবে মাইনাস আর কিউব, এই minus R cube plus R cube কাটা যাবে, থাকবে কি three P Q R, right side মিলে গেছে, তাহলে প্রমাণ শেষ। সমান সমান লাগবে কি রাইট হ্যান্ড সাইড, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড should. পনেরো নম্বর অঙ্ক প্রমাণ করার জন্য বলছে, প্রথমে লেখবা দেওয়া আছে two x minus two by x সমান সমান থ্রি। লেফট হ্যান্ড সাইড লেখা বাম পাক উঠাবা eight into x cube minus one by x cube. এবার এইট দ্বারা গুণ করবা, গুণ করলে আসবে এইট এক্স কিউব, এ মাইনাস বসে দেবা আর এইট ওয়ান লাখ গুণে উপরে বসবে এইট বাই এক্স কিউব। এবার ভাঙায় রাখতে হবে, এই এইট এক্স কিউবকে ভাঙা লেখা যাবে two x whole cube, minus বসায় দাও, আর এইট বাই এক্স কিউবকে ভাঙা লেখা যাবে two by x whole cube. দেখো এইট বাই এক্স কিউবকে ভাঙা কি লেখা যাবে two by x whole cube. এটাকে এ কিউব কল্পনা করবা, এটাকে বি কিউব কল্পনা করবা, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের মানে নেয়ার সূত্র প্রয়োগ করবা। এখানে টু এক্স মানে এ আর টু বাই এক্স মানে বি, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র প্রয়োগ করতে হবে মানে নেয়ার। এখানে আছে কি এটা এ এটা বি, তাহলে two x minus two by x whole cube plus three into two x into two by x into two x minus two by x, ঠিক আছে, মানে a cube minus b cube, a minus b whole cube plus three a b into a minus b, সূত্র প্রয়োগ করছি, খেয়াল করবা। মনে মনে বলবা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, কিন্তু এখানে চলক যা আছে তা লিখবা। এবার two x minus two by এক্সের মান হচ্ছে গিয়ে থ্রি, পাওয়ার কিউব বসিয়ে দাও, প্লাস এই এক্স উপরে এক্স নিচে কাটা যাবে, এবার গুণ করো, দুই দুগুণে চার, তিন চারা বারো, আর এটুকের মান দেওয়া আছে থ্রি, তিনের কিউব সাতাইশ প্লাস তিন বারো ছত্রিশ, যোগ করলে আসবে সিক্সটি থ্রি, মানে কি তেষট্টি, প্রমাণ হয়ে গেছে। সমান সমান লাগবে রাইট হ্যান্ড সাইড, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। আশা করি বুঝতে পেরেছো। ষোলো নম্বর অঙ্ক, এই চমৎকার অঙ্কটা আমরা এখন সমাধান করব। তোমরা বই থেকে প্রশ্নটা ভালোভাবে দেখে পড়ে নিবে। দেওয়া আছে এ সমান সমান root over six plus root over five, এটাকে বিপরীতকরণ করতে হবে, কোনো কিছু নাই মানে নিচে ওয়ান আছে, এটা নিচে ওয়ান আছে, বিপরীতকরণ করলে মানটা উল্টে যাবে, দেখা যাবে ওয়ান বাই এ সমান সমান one by root six plus root five. বাদ দিয়ে লাগবে ওয়ান বাই এ সমান সমান দিয়া one by root six plus root five বসাবা, বসানোর পরে হরে এটা ওয়ানটা আছে লব আর root six plus root five এটা হচ্ছে কি হর, হরে যেই মানটা আছে তার বিপরীত চিহ্নযুক্ত মান দ্বারা হরে এবং লবে গুণ করতে হবে। আছে root six plus root five, তার বিপরীত চিহ্নযুক্ত মান কি root six minus root five, হরও নিবা লবেও নিবা গুণ আকারে, এই ব্র্যাকেট মানে গুণ বুঝেছে। বা ওয়ান বাই এ সমান সমান ওয়ান দ্বারা গুণ করবা root six minus root five. নিচে দেখো এটাকে মনে মনে এ, এটাকে মনে মনে বি কল্পনা করো, তাহলে a plus b into a minus b, a square minus b square সূত্র গেছে, ঠিক আছে। বা ওয়ান বাই এ, এই এ স্কোয়ার উঠে কাটা, এ স্কোয়ার উঠে কাটা, উপরে যা আছে বসে যাবে, নিচে থাকবে সিক্স মাইনাস ফাইভ। বা ওয়ান বাই এ সমান সমান দিয়ে টান দেবা, উপরে root six minus root five, এই সিক্স থেকে ফাইভ বিয়োগ করে থাকবে ওয়ান, বা ওয়ান বাই এ সমান সমান কি ওয়ান দ্বারাকে ভাগ করলে এই root six minus root five আসবে, ঠিক আছে। এবার আমাদেরকে এ মাইনাস ওয়ান বাই এর মানটা বের করতে হবে, কারণ কি অঙ্কটা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র প্রয়োগ করতে হবে, এই জন্য কি এ থেকে ওয়ান বাই এ বিয়োগ করতে হবে। তাহলে A minus one by A এর মান কত? Root six plus root five, এই মাইনাস এখানে বসাই দেবা। তারপরে ওয়ান বাই এর মান কত? Root six minus root five, এই রুট সিক্স আগে বসাবা, খেয়াল করবা এই মাইনাসে এই মাইনাসে গুণ করলে এখানে প্লাস হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস, তারপরে রুট ফাইভ বসাবা। যেহেতু মাইনাস চিহ্ন আছে এখানে, এই যে এখানে মাইনাস রুট সিক্স বসবা, বসানোর পরে এই মাইনাসে এই মাইনাসে গুণ করলে এখানে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, মাইনাসে মাইনাসে গুণ করলে কী হবে? প্লাস হবে, তারপরে এই রুট ফাইভ বসে যাবে। এবার দেখো এই plus root six minus root six কাটা, এই রুট ফাইভ আর রুট ফাইভ যোগ করলে টু রুট ওভার ফাইভ। প্রদত্ত রাশি A to the power six minus one by A cube, এই এ কিউব উপরে দুটো মানের সাথে আছে, আমি ভাগ করে দিব। A to the power six by A cube, এই মাইনাসটা মাঝখানে বসাবা ওয়ান বাই এ কিউব, ঠিক আছে। এখানে এ ছয়টা, এখানে তিনটা, কাটাকাটি করলে উপরে তিনটে থাকবে, মানে কি এ কিউব লেখা যাবে। এ কিউব বা এ টু the power six কাটলে এখানে এ কিউব থাকবে, minus one by A cube. এখন দেখো সূত্র প্রয়োগ করতে হবে, এটা এ কিউব ধরবা, এটাকে মনে মনে বি কিউব কল্পনা করবো আর কি। এ কিউব মাইনাস বি কিউবের মানে নিয়ে সূত্র করো, A minus B whole cube plus three A B into A minus B. এখানে এ এ এটা ধরতে হবে এ আর ওয়ান বাই একে ধরতে হবে বি, তাহলে A minus B whole cube plus three A B into A minus B, ঠিক আছে। এখন দেখো এ মাইনাস ওয়ান বাই এর মানটা আমরা বের করছিলাম উপরে, সেখান থেকে সাই বসাই দেবা two root over five power three প্লাসের প্লাস এই এ উপরে এই এ নিচে কাটা যাবে, তিন একে তিন, এখানে গুণ চিহ্ন দিবা, এ মাইনাস ওয়ান বাই এর মানটা টু রুট ওভার ফাইভ বসাই দিবা, সমান সমান দিবা দুইয়ের কিউব এইট লিখবা, এখানে গুণ চিহ্ন দিবা। একটা জিনিস খেয়াল রাখবা, রুটে স্কোয়ারে কাটা যায়, রুটে কিউবে কাটা যায় না, রুটে কিউবে কাটা না গেলে রুটের ভিতরে যেই মানটা থাকবে সেই মানটা রুটের ভিতরে বসবে বাইরেও বসবে, তাই রুট কিউব লেখা যাবে কি five root over five plus তিন দ্বিগুণে ছয় রুট ওভার ফাইভ। এখন দেখো পাঁচ আট চল্লিশ root over five plus six root over five যোগ করলে কত আসবে? ফর্টি সিক্স। এই যে চল্লিশ আর সিক্স যোগ করলে কত? ফর্টি আর সিক্স যোগ করলে আসবে ফর্টি সিক্স আর রুট ফাইভ বসে যাবে, ঠিক আছে। এদের যোগ করলে আসবে কত? ছেচল্লিশ রুট ওভার ফাইভ। অ্যান্সার লিখে দেবা, আশা করি বুঝতে পেরেছো। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। আজকে পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।